কাছাড়ির কাটি গড়ায় অবাধে চলছে মাটির অবৈধ ব্যবসা বনবিভাগের ভুমাফিয়ারা চালাচ্ছে বনবিভাগের চোখের সহায়তায় পাহাড় কেটে মাটির অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে ভুমাফিয়ারা মাটির কালো ব্যবসায় ভুমাফিয়াদের লাগামহীন তাণ্ডবের সংকটে পড়েছে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী বন বিভাগের প্রত্যক্ষ সহযোগিতায় এই ধ্বংসযোগ্য চলছে বলে অভিযোগ স্থানীয়দের กาฉาร์ জেলার কাটিগড়া সমষ্টিতে ভুমাফিয়াদের লাগামহীন তাণ্ডবে রেহাই পাচ্ছে না স্থানীয় জনগণ সহ বিভিন্ন প্রজাতির বন্য প্রাণী প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কাটিগড়ার সবুজ পাহাড়ে চোখ পড়েছে ভুমাফিয়াদের কালাইন ফরেস্ট রেঞ্জের অধীনে থাকা কাটিগড়ার কাতিরাইল করই কান্দি সোনাগিরি বৈকণ্ঠপুর ক্রেক পার্ক জালালপুর রাজস্বপুর বাবুর বাজার সহ বিভিন্ন এলাকায় থাকা সবুজ পাহাড় কেটে বর্তমানে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ভুমাফিয়ারা বনধ সম্পদ ধ্বংস করে জেসিবির মাধ্যমে পাহাড় কেটে ট্রাকে ট্রাকে মাটি সরবরাহ করছে ভুমাফিয়া চক্র দিনরাত বেপরোয়াভাবে এভাবে পাহাড় কেটে ধ্বংস করা হচ্ছে যদিও নির্বিকার ভূমিকায় কালাইন বন বিভাগ অভিযোগ মতে কালাইন ফরেস্ট রেঞ্জের রেঞ্জ অফিসার সহ বনকর্মী সকলের মদতে দীর্ঘদিন ধরে চলছে মাটির অবৈধ ব্যবসা এদিকে পাহাড় কেটে ধ্বংস করার ফলে জীবনের সংকট পড়েছে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণীর প্রাণ বাঁচাতে সমতলে নেমে এসেছে বানর সহ বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী ব্যুরো রিপোর্ট নিউজ অবিকল করখান্দি যেভাবে পাহাড়ের ধ্বংস করা হওয়ার এটা খুবই জোর বিষয় আমরা কয়েকদিন আগে সেই খাতির পাহাড়ে ধ্বংস করা লইয়া সার্কেল অফিসারের কাছে ডিওফর কাছে মেমোরেন্ডাম দিছি যে এই পাহাড়গুলো খাটিয়া ধ্বংস করার একটা বন্ধ করার লাগিয়া খৰেখান্দি হাতিৰাইল ইয়াৰ পৰা হাতীৰ চাহ বাগিচা সংলগ্ন যিবিলাক পাহাৰ আছে কাৰণ আমাৰ চবেই জানি বৰ্তমান পাহাৰগো এটা ইক'লজিকেল বেলেঞ্চ মেইনটেইন কৰোঁতে মুখ্য ভূমিকা পালন কৰে খৰেখান্দি চৰকাৰী ৰাজস্ব ফাঁকি দিয়া হাজাৰ হাজাৰ চি এফ টি মাটি প্ৰচাৰ কৰা রাত্রে অন্তত পক্ষে দশটা কি খন্ড বিশটা ট্রিপারে কন্টিনিউ মাটিটা নেন আমরা কেউ খরাইখান্দি পাহাড় টিলাভূমি যেটা ধ্বংস করা এটা কয়েকদিন আগে দশ নেমিয়া মানুষ মশি এরুম আছে। তার সবচেয়ে বিষয় হইল যে এই কড়াইখান্দি যেটা পার এটার থেকে যে মাটিগুলো সরকারি কোনো রাজস্ব সরকারে পান না ফরেস্ট বিভাগ কুম্ভ নিদ্রায় কুম্ভখণ্ডের কুম্ভ নিদ্রায় নিধিত আসুন বারবার জানানি সত্ত্বেও কোনো ব্যবস্থা লয় না সম্পূর্ণ অপরিকূপভাবে অবৈজ্ঞানিকভাবে এই পাহাড় গোটারে খাটিয়া ধ্বংস করা আমরা আগে মেমোরেন্ডাম দিয়া দিছি আর এখন আমরা প্রশাসনের হাতে আবেদন জানাই আর বা বন বিভাগের কাছে এটা জুরালো দাবি করি আর অতি সত্যি এই পাহাড় কাটাগুলো বন্ধ করা হোক